গাইস, আমরা চলে আসছি আজকে কারওয়ান বাজার মেট্রো স্টেশন। তো এখান থেকে আমরা যাত্রা করব মিরপুর দশে। তো এই যাত্রাটা হবে তাও আবার ফ্রিতে। তো গাইস, এটা আসলেই সম্ভব কি সম্ভব না, এটাই ট্রাই করতে আজকে আমাদের যাত্রা শুরু। সো গাইস, ঝটাপট ভিডিওতে যাবে পড়ি, let's go. তো গাইস, আমরা কিন্তু প্ল্যাটফর্মে উঠতেছি আর কি। তো এই যে লিফট দেখতেছেন। সো গাইস, আমরা চলে আসছি টিকিট কাউন্টারে। মামা, আপনার নাম কি?
মোহাম্মদ কাউসার হোসেন। হ্যাঁ, কেন
আপনি এখানে টেম্পোরারি টিকিট বিক্রি করেন?
কেন কিসের জন্য একটু বলেন শুনি।
না বলেন আপনি, তারপর বলতেছি।
আপনি আ- আগে আপনার পরিচয় দেন।
আমি আমি হচ্ছে তারেক আহমেদ, আমি একটা ব্লগিং ভিডিও বানাই, ব্লগিং চ্যালেঞ্জিং ভিডিও বানাই। তো আমার আজকে একটা চ্যালেঞ্জ হলো ফ্রিতে মেট্রোরেল ভ্রমণ করা।
জি,
এটা কি আপনার দ্বারা সম্ভব? ফ্রিতে দিতে পারবেন? ফ্রিতে
টিকিট ফ্রিতে দিব?
বলতে হবে।
টিকিট ফ্রিতে দিব? সম্ভব না ভাই। এটা এটা যদি টিকিট ফ্রিতে দেওয়া যায় তাহলে আমার পকেট টিকিট দিতে হবে, নাহলে এটা আমার দ্বারা সম্ভব না ভাই।
আমি এবং আমার ক্যামেরাম্যান জানি না আপনি কোনো কোনো হইতে ব্যবস্থা করতে পারবেন, হ্যাঁ অথবা না?
না না, সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না।
ওকে ভাই।
এটা কিন্তু ওনার দ্বারা সম্ভব না, উনি আমাদের না করে দিয়েছে। তো আমাদের অন্য একটা পথ অবলম্বন করা যেতে পারে। সো দেখা যাক এটা সম্ভব হয় কিনা। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমি তারেক আহমেদ, আমি একটা ইউটিউবে একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাই, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও বানাই। তো আজকে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যে ফ্রিতে মেট্রোতে ভ্রমণ। তো ওখানে আমরা ফ্রিতে জিজ্ঞাসা করলাম, তা ফ্রিতে আমাদের টিকিট দিবে না। তো আমরা এখন র্যান্ডম পিপলের কাছে জিজ্ঞাসা করবো আমাদের কেউ টিকিট কিনে দিতে পারবে কিনা। আপনি কি পারবেন আমাদের টিকিট কিনে দিতে?
আমাদের তো অনেক সিরিয়াল হয় এখন, আমাদের অনেক সিরিয়াল এখন।
হ্যাঁ, মানে আপনার টাকা দিয়ে কিনে দিতে হবে, সিরিয়াল ডাজন্ট ম্যাটার। যাই হোক গাইস, এটা কিন্তু না করেছে। তো আমরা আরেকজনকে জিজ্ঞেস করবো। এখানে একটা ভাইয়া আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাচ্ছি যে ফ্রিতে মেট্রো রেল ভ্রমণ করব। তো এখানে আমি জিজ্ঞেস করলাম, ওনারা ফ্রিতে দিবে না। তো আমি এই জন্য র্যান্ডম পিপলের কাছে জিজ্ঞেস করতেছি তারা আমাদের টিকিট কিনে দিতে পারবে কিনা। তা আপনি কি রাজি আছেন আমাদের টিকিট কিনে দিতে?
টিকিট সরি
সরি, মামা বলেছে সরি। তো হতাশ হওয়ার কারণ নাই, আমরা আরও দু একজনকে জিজ্ঞেস করবো। তো এখানে এখানে আসো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাচ্ছি যে ফ্রিতে মেট্রো রেল ভ্রমণ করব।
ইসলাম। হুম।
তো ওইখানে বলছিলাম, ওইখানে না করেছে। এখন আমরা র্যান্ডম পিপলকে জিজ্ঞেস করতেছি যে ফ্রিতে আমাদের টিকিট কিনে দিতে পারবে কিনা, সেটা এক স্টেশন হোক দুই স্টেশন হোক, ফ্রিতে আপনি আপনি আমাদের কিনে দিবেন, আমরা ফ্রিতে ভ্রমণ করব।
ও, ফ্রি টিকিট? কোথায় যাবা?
আপনি এক স্টেশন দিলে প্রবলেম নাই, যেহেতু আমাদের এটা একটা চ্যালেঞ্জ। তো আমরা দুইজন মানুষ এক স্টেশনের জন্য হলে দুইটা টিকিট কিনে দিতে হবে।
না, আজ শখ করে আসো তো যাওয়া, সমস্যা নেই। এক কেন দুই স্টেশনে যাও।
যাই যাই হোক, আমার এক মামাকে পাওয়া গেছে। আপনার নাম কি?
আমার নাম মহিবুল হাসান মুসা, খুলনা বাড়ি।
খুলনা বাসা। তো আপনি যেটা দিচ্ছেন এটাকে মন থেকে দিচ্ছেন নাকি আমি বলছি এই জন্য দিচ্ছেন?
তুমি আসছো তা এটা ফেরানো যায়? টাকা তো বড় কথা না, ভালোবাসা বড় কথা।
যাই হোক, আমাদের কিন্তু ভালোবেসে কিন্তু আমাদের টিকিট কিনে দিচ্ছে আমার এই আঙ্কেল।
তুমি ভালোবেসে আসছো, ভালোবাসার জন্য দিয়েছি।
তো গাইস, আমাদের এই মামা কিন্তু আমাদের এই যে টিকিটটা হাতে তুলে দিচ্ছে, এটা কিন্তু মিরপুর দশে যাওয়া যাবে এটা দিয়ে। কিন্তু মামা কিন্তু যাবে মতিঝিল, তারপরে কিন্তু আমাদের ভিডিওতে মামা কিন্তু আমাদের হেল্প করেছে। সো মামাকে আমরা দেখবো, মামা চ্যানেলটা দেখবেন, Tarek on the way.
ইনশাল্লাহ তোমরা ভালো থাকো, ভালো ভালো কিছু ইউটিউবে দাও যাতে মানুষ দেখে অনেক কিছু শিখতে পারে।
এই যে আমরা পেয়ে গেছি মিরপুর দশের টিকিট। সো গাইস, এই যে পাস করলাম, এখন চলে যাব এদিকে। সো আমরা কিন্তু ট্রেনে ওঠার জন্য প্রিপারেশন নিচ্ছি মেট্রো, মেট্রোতে। তো মেট্রোতে ভ্রমণ হবে মিরপুর দশ। সো গাইস, let's go. এটাই হলো মেট্রোর স্টেশন, তো প্ল্যাটফর্ম। তো দেখাচ্ছি সবাইকে, দেখেন এখান থেকে আমরা মিরপুর দশে চলে যাব এবং সেটা কিন্তু একদম ফ্রিতে হচ্ছে। সেখানে একটা মামা আছে। হাই মামা। মামা, মেট্রোতে কি ফ্রিতে ভ্রমণ করা পসিবল?
না।
হ্যাঁ, এই যে আমরা তো করতেছি, কেমনে সাবস্ক্রাইব করবেন channel Tarek on the way. Guys, এই যে মেট্রোতে উঠতেছি এখন কিন্তু আমি এই গেট বন্ধ হয়ে যা, অটোমেটিক আমার কথায় গেট বন্ধ করে দিব। আবার মেট্রোটা চলে উঠবো আর কি। তারপরে এখানে ধরমু, সিট কিন্তু নাই, অপুরন্ত মানুষ দেখতেছি। তো এখানে এক ব্রাদার মনে হয় অফিসে যাচ্ছে। তো নাম কি আপনার?
তৌফিক।
ভাই, আমি ফ্রিতে মেট্রোতে ভ্রমণ করতেছি, এটা কেমন লাগতেছে আপনার কাছে?
আচ্ছা, আহ, ভালো লাগতেছে।
আমাকে ধরা পড়বো নাকি আমাদের বেঁধে রাখবে, কোনটা?
না, ফ্রিতে মেট্রোতে ভ্রমণ করার তো সুযোগ নাই।
সুযোগ নাই।
অবশ্যই তো আপনি পাঞ্চ করে আসছেন, বাকিটা আপনি বলতে পারবেন আসলে কিভাবে আসছেন।
তারপরে আমি কিভাবে ফ্রিতে ভ্রমণ করতেছি সেটা দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, Tarek on the way.
জি।
তো গাইজ দেখেন মেট্রোতে কি কষ্ট করে যাচ্ছে, যদিও হালকা পাতলা এসির বাতাস পাওয়া যাচ্ছে, তবে শীতের দিনে এসি দিয়ে কি হবে। এই মিরপুর দশ পর্যন্ত যাইতেছি, এই জন্য কিন্তু ভাড়া নিতেছে পঞ্চাশ টাকা। তো বোঝেন, তাও আবার আমি কিনি না, এটা ফ্রিতে, কিন্তু আমি কিন্তু ফ্রিতে ভ্রমণ করতেছি। তো মামা, ফ্রিতে ভ্রমণ করতেছি, এটা কি ধরা পড়লে কি হবে?
জরিমানা হবে,
জরিমানা হবে। আমি তো ফ্রিতে, আমার কাছে টিকিট টিকিট কিছু নাই, চুরি করে চলে আসছি।
জরিমানা হবে।
তা আমি একটা ভিডিও বানাইতেছি, ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল Tarek on the way. ধরা পড়লে কি হয় ওটাও ভিডিও হবে। যদি আমি জেলে যাই তাইলে আমি জেলে যাব। আসসালামু আলাইকুম আপু, আমি ফ্রিতে মেট্রোতে ভ্রমণ করতেছি, এটা কি সাজা হতে পারে? নামলে দেওয়াল টপকায় উঠছি। হ্যাঁ, বলতে পারেন না?
আমি তো বলতে
তাহলে আমার চ্যানেলটা দেখবেন, Tarek on the way, ওইখানে কি হয় ওটা কিন্তু পুরো দেখাবো আমি। তো এখানে আরেকটা আপু আছে। আসসালামু আলাইকুম আপু, ফ্রিতে ভ্রমণ করতেছি মেট্রো, এটা ধরা পড়লে কি হতে পারে?
ফ্রিতে তো কখনো করি নাই।
দেওয়াল টপকা উঠছি, ওই যে পিলার আছে না, ওইখান থেকে উঠে টেনে উঠে বসছি, এখন কি হবে?
হ্যাঁ,
আপনি বের হতে পারবেন? আপনি এটা করতে পারবেন না, বের হতেও পারবেন না।
ও যাই হোক, আমি কিন্তু করতেছি আমার চ্যানেল, এটা ভিডিও আপলোড হবে Tarek On The Way-তে, তো আপনারা এখানে দেখবেন যে আমি কিভাবে সম্ভব করছি। সো গাইস, এখন কিন্তু এক্সিট নিব, এটা মিরপুর দশ, তো এক্সিট পয়েন্টে চলে আসছি। তো এক্সিট নিলে আমাদের ভিডিওটা এখানে সমাপ্ত হয়ে যাবে। তো গাইস, এরকম চ্যালেঞ্জ আরও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন ফেসবুক হলে, এবং পরবর্তীতে এর থেকে ভালো কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।